চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়েছেন থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন। যারা লাগবে ঈদের আগে নিয়ে নেবেন ভাই। ভাই কে কি প্রোডাক্ট বেচে জানি না, কিন্তু আমি ভাই অথেন্টিক প্রোডাক্ট বেচি, আপনারা দেখে শুনে ট্রাই করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। সবাই তো কমেন্ট করেন ভাই আপনাদের প্রোডাক্টের দাম বেশি কেন? ভাই আমাদের প্রোডাক্ট এই ক্যাটাগরির প্রোডাক্ট, মানে এই লেভেলের এই ক্যাটাগরির product. Sixty fusion, sixty fusion যেটা হলো আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। একটু দাম বাড়ছে ভাইয়া, ছত্রিশ হাজার পাঁচশত টাকা হলেই জেড টেন টার্বো পেয়ে যাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র চৌত্রিশ হাজার টাকা হলেই হনর থ্রি হান্ড্রেড পেয়েছেন, বারো দুশো ছাপ্পান্ন, একশো আঠাশ জিবি, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর যেটা বারো দুশো ছাপ্পান্ন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার নশো নব্বই টাকা হলেই ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন আপনি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস হয়েছে, এই ঈদের আগে, ঈদ মাত্র দুই দিন আছে, দুই দিনের ভিতরে যারা ফোন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন একবার ডিরেক্ট শোরুম এসে পড়েন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী। আর আমাদের শপের লোকেশন কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna future park, level four, block D, shop number সতেরো এ, দোকান নাম হচ্ছে iTONIC। যমুনায় আসছেন কেউ যদি আমাদের সব খুঁজে পান না, সেই ক্ষেত্রে আমাকে ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনি রিসিভ করে নিয়ে আসবে। আর সবথেকে মজার জিনিস কি, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আছে। চাচ্ছেন হাতের পুরানো ফোন নিতে নতুন ফোন নেবেন, ভাই Motorola ফিফটি ফিউশন নিয়েছেন, এইটটি ফাইভ নিয়েছেন, এইটা চেঞ্জ করে সিক্সটি ফিউশন নেবেন, সিক্সটি প্রো নেবেন, সব ফ্যাসিলিটিস রেখে দিয়েছি ভাই। বাংলাদেশে যেখান থেকে প্রোডাক্ট কিনে না কেন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস হয়েছে, এই ঈদের আগে, ঈদ মাত্র দুই দিন আছে, দুই দিনের ভিতরে যারা ফোন এক্সচেঞ্জ করতে যাচ্ছেন একবার ডিরেক্ট শোরুম এসে পড়েন। শোরুম আসলে ডিরেক্ট এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস আমরা রেখে দিয়েছি আপনাদের জন্য। ভাই আজকে কি দেখাবো ভাই? ভাই ও তার আগে একটা কথা বলি ভাই, সবাই তো কমেন্ট করেন ভাই আপনাদের প্রোডাক্টের দাম বেশি কেন? ভাই আমাদের প্রোডাক্ট এই ক্যাটাগরির প্রোডাক্ট, মানে এই লেভেলের এই ক্যাটাগরির প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, দশ দিনের সমস্যা হলে চেঞ্জ, দুই বছরের সার্ভিস ফ্রি। ভাই কে কি প্রোডাক্ট বেচে জানি না, কিন্তু আমি ভাই অথেন্টিক প্রোডাক্ট বেচি, আপনারা দেখে শুনে ট্রাই করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই। তো আচ্ছা কি দিয়ে শুরু করবো ভাই? এখান দিয়ে শুরু করি, যেহেতু আমাদের হাতে টাইম খুবই শর্ট, এই জন্য ফোরটিন প্রো যেটা আছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা হলো চাইনিজ গ্লোবাল। ভাই কত টাকা দিচ্ছি? উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হলেই ফোরটিন প্রো পেয়ে যাচ্ছেন আপনি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই ঈদের আগে এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না। প্রোডাক্টের দাম বেড়ে যেতে পারে, কমতে পারে, ভাই প্রোডাক্টের দাম কিন্তু আপ ডাউন করে। আসার আগে আমাকে ফোন দিয়ে নেবেন, বা আপনি যখন কিনবেন আশেপাশে দোকান যাচাই করে আমার থেকে নিয়েন ভাই। আচ্ছা তারপরে কি ভাই, এই দেখেন এটাও ফোরটিন প্রো, এটা হলো আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। ভাই এটাও ফোরটিন প্রো, কিন্তু এটা হলো ইন্ডিয়ান গ্লোবাল, আট জিবি একশো আঠাশ G B five G note fourteen pro, যেটা হলো আট একশো আঠাশ ইন্ডিয়ান গ্লোবাল, মাত্র একত্রিশ হাজার টাকা। মানে একত্রিশ হাজার টাকা হলেই ফোরটিন প্রো ইন্ডিয়ান গ্লোবাল পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। ভাই ভাই থার্টিন প্রো প্লাস, ভাই সবাই তো কমেন্ট করেন ভাই থার্টিন প্রো প্লাস দিবেন। থার্টিন প্রো প্লাস যেটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইটা ভেরিয়েশনই আমার কাছে অ্যাভেলেবেল। যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আর যেটা বারো দুশো ছাপ্পান্ন মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপরও কালকের জন্য আরো ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট, তো পেয়ে যাচ্ছেন আমাদের চৌত্রিশ হাজার পাঁচশত টাকা। চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন থার্টিন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন। যারা লাগবে ঈদের আগে নিয়ে নেবেন ভাই, এটা কিন্তু দুই দিনের অফার, বেশি দিনের অফার নাই। তারপর দাম বাড়তে পারে কমতে পারে, আসার আগে ফোন দিয়ে নেবেন, কনফার্ম হয়ে নেবেন ভাই। আচ্ছা তারপরে ফোরটিন প্রো, এখানে ফোরটিন প্রো, আচ্ছা তারপর ফোরটিন প্রো প্লাস দেখান দরকার ভাই। এই যে ফোরটিন প্রো প্লাস এখানেই আছে, এই যে ফোরটিন প্রো প্লাস আমি একটু দেখাই, এখানে অনেক প্রোডাক্ট তো। এই দেখেন ফোরটিন প্রো, এই ফোরটিন প্রো প্লাস যেটা আছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা বারো জিবি ছাপ্পান্ন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে ওটা অবভিয়াসলি নিয়ে অবভিয়াসলি নিয়ে নেবেন, যেটা আট দুশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই আরেকটা আছে ফোরটিন প্রো প্লাস বারো পাঁচশো বারো, বাইরে ভাই মানে বারো পাঁচশো বারো নিলে আপনাদের জন্য বেস্ট হবে। গেমিং টেমিং খেলেন, উড়াদুরা খেলেন, মানে যা বলেন উড়াদুরা খেলতে পারবেন। প্রায় দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশত টাকা। ভাই fourteen pro plus international global বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ নিতে যাচ্ছেন ইন্টারন্যাশনাল গ্লোবাল, প্রায় দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন ভাই আমাদের শোরুমে যমুনা ফিউচার পার্কে ভাই। তারপরে কি দেখাবো ভাই, টার্বো ফোর প্রো, ভাই রে ভাই দাম কমতে কমতে ওই যে পঞ্চাশ হাজার ছিল, পঞ্চাশ হাজার ধাপ করে দশ হাজার টাকা কমছে, তো কত টাকা পাচ্ছেন? মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর ভাই দাম বাড়তে পারে কমতে পারে, আসার আগে ফোন দিয়ে নেবেন বা মার্কেটে যাচাই করে ফোন নিয়ে নেন, আমার থেকে সমস্যা নেই ভাই। এগুলো আপনি আমার প্রোডাক্ট একবার অথেন্টিক প্রোডাক্ট, একবার এ ক্যাটাগরির প্রোডাক্ট ভাই। পাঁচশো টাকা বেশি কম তো ব্যাপার স্যাপার না। আপনি যেখানে চল্লিশ হাজার টাকার ফোন নিতে পারতেছেন, পাঁচশো টাকার লগে আপনি যদি মূলামূলি করেন ভালো প্রোডাক্ট নাও নিতে পারেন আপনি ভাই। এই জন্য ভাই আমার কাছে যে প্রোডাক্ট পাবেন একবার অথেন্টিক প্রোডাক্ট পাবেন, দশ দিনের সমস্যা হয়েছে, দুই বছর সার্ভিস ফ্রি ভাই। এক্স সেভেন প্রো যারা ঈদের ভিতরে নিতে যাচ্ছেন, গেম খেলবেন উড়াদুরা, আট দুশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা আপনি বারো দুশো ছাপ্পান্ন উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। যাদের লাগবে অবভিয়াসলি চলে আসবেন আপনি হলো এক্স সেভেন প্রো নিতে। তারপরে ভাই হনরের কিছু প্রোডাক্ট আছে, Honor three hundred, Honor three hundred যেটা হলো আপনার কত জিবি, আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, আমাদের কাস্টমারের জন্য মাত্র চৌত্রিশ হাজার টাকা। মাত্র চৌত্রিশ হাজার টাকা হলেই হনর থ্রি হান্ড্রেড পেয়েছেন বারো দুশো ছাপ্পান্ন। ভাই এইটা কি দেখছেন ভাই, একটু সামনে আনেন, সামনে আনেন তো, Honor four hundred lite, Honor four hundred lite price কত টাকা দিচ্ছি? মাত্র সাতাইশ হাজার টাকা। মাত্র সাতাশ হাজার টাকা হলে বারো দুশো ছাপ্পান্ন হনর ফোর হান্ড্রেড লাইট পেয়ে যাচ্ছেন আমাদের শোরুম থেকে। এটা কিন্তু একবার বেস্ট হবে, আপনাদের প্রাইস যদি কম থাকে সাতাশ হাজার টাকার ভিতরে হনরের ফোন আপনাদের জন্য বেস্ট ডিল হবে যদি এটা নেন। আচ্ছা আইকিউর একটা ফোন আছে, আইকিউ জেড টেন টার্বো। ওরে ভাই আইকিউ জেড টেন টার্বো মানে বিলিভ করা যায়, আইকিউ জেড নাইন টার্বো সিরিজের ভিতরে আইকিউ জেড টেন টার্বো এসে পড়ছে, মানে কি ব্যাপারটা বুঝতে পারছেন? আপনাদের জন্য কত টাকা দিচ্ছি? মাত্র ছত্রিশ হাজার পাঁচশত টাকা হলেই জেড টেন টার্বো পেয়ে যাচ্ছেন, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যা লাগবে অবভিয়াসলি আমাকে ফোন দিয়ে আসবেন, দাম বাড়ো ভাই, এগুলো একটু বাড়ে কমে তো। আচ্ছা ভাই, তারপর Motorola ফোন দেখাই, Motorola sixty fusion, sixty fusion যেটা হলো আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, একটু দাম বাড়ছে ভাইয়া। তো আর যেটা আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা। তারপর দাম কমলে আমি কমায় রাখবো, আপনারা আইসেন, যদি কমায় রাখতে পারি রাখবো, সমস্যা নেই ভাই। তার পাশাপাশি এটা আছে কি ভাই, কার্ভ ডিসপ্লে পছন্দ না, আমাদের অনেক কাস্টমারে কমেন্ট করে ভাই আমার কার্ভ ডিসপ্লে ভয় লাগে, ভালো লাগে না চলাইতে, অনেক বোরিং লাগে, তাদের জন্য জি এইটটি ফোর বারো দুই ছাপ্পান্ন মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই মানে ইতিহাস সাক্ষী থাকবে এই প্রোডাক্টটা, মানে এত কম দিলাম কিভাবে আমি, পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে ছাব্বিশ হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন এটা Motorola জি এইটটি ফোর, যেটা হলো আপনার বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফাইভ জি। যা চাচ্ছেন অবভিয়াসলি চলে আসবেন আমাদের শোরুমে। ভাই এই দেন এখানে ক্যামন ফোরটি, এটা কিন্তু আপনার অফিসিয়াল ক্যামন ফোরটি, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, চব্বিশ হাজার টাকা দাম। আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি শুধুমাত্র ঈদের জন্য, যারা লাগবে অবভিয়াসলি চলে আসবেন আমাদের শোরুমে। ভাই এখানে তো সকল ধরনের প্রোডাক্ট দেখাই, শুধু এগুলো না, আমার কাছে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, ইনফিনিক্সের প্রোডাক্ট আছে, তারপর আইটেলের প্রোডাক্ট আছে। এই আইটেলের আইটেল লাভারদের জন্য আইটেল ফাইভ আলট্রা, সকল ধরনের প্রোডাক্ট আমি রেখে দিয়েছি আমাদের শোরুমে। যারা নিতে যাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ ফ্যাসিলিটি রেখে দিয়েছি। আজকে এইখানে বিদায়, আপনার নেক্সট টাইম আরো কোনো ভালো ভিডিও নিয়ে, ভালো ব্লগ নিয়ে চলে আসবো। তো সবাইকে জানাই অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক। আর যারা ফোন দিচ্ছেন আমাদের, ভাই আপনাদের প্রোডাক্টটা পাচ্ছি না, স্টক আউট হয়ে যাচ্ছে কেন, ভাই ঈদের পরে সকল ধরনের প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকবে, কোনো টেনশনের কিছু নাই। যারা ফোন দিবেন আসার আগে আমাদের ফোন দিয়ে কনফার্ম হয়ে আসলে হবে, সব প্রোডাক্টই আপনাদের জন্য আমি রেখে দেবো। তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।